বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইফতার শেষ করিয়া এখন আবার অফিসে রইয়া গেছি। ওই সামান্য সময় ইউটিউবও লাইভ আমি আজকে দেখি এবং সবর খায় খবর কিতা খবর লই। তো খায় খবর কিতা ইনশাআল্লাহ আশা করি সব ভালো আছো, আর নিজেও ভালো আছি। তো সবার অ্যাডভান্স ঈদ মুবারক জানাইলাম। তো আমার ফলোয়ার্স, ভিউয়ার্স, আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ড বন্ধু যারা আছো সবারে ঈদের ইনভাইট রইল। তো তুইল গিয়া ইউটিউবে লাইভ বড় কম আই, আমি ডেইলি রাত্রে 11টার সময় ফেসবুক লাইভ I. আর ফেসবুকের পেজের নাম হলো Aftab bhaijann, সেম ইউটিউবের নামে নাম। তবে এখানে আমরা কিছু সময় এক সুন্দর সুন্দর বিনোদন দেই, গজল এবং কিরাত এবং তিলাওয়াত এবং মুর্শিদি গানগুলা নিয়ে লাইভ থাকি। তো সবরে জানাইমু আমি যে যাইবাই ফেসবুকও গিয়ে আমার এই Aftab bhaijann ফেসবুক পেজটা ফলো করে রাখবা এবং লাইভও অ্যাড হইবা। অ্যাড হইলে আমরা কিছু সময় তোমাদের লগে বিনোদন দিব, অ্যাকচুয়ালি ভালো লাগবো। আর ইউটিউবও আমার যারা আছো সাবস্ক্রাইবার হল, যদি তুমি তাই লাইভও মাধ্যমে দেখতে চাও বা কোনো চ্যাট বা কোনো কথা করতে চাও, তো ইনশাআল্লাহ ইউটিউব লাইভ আওয়ার জন্য আমার কমেন্ট করে জানাবো। আমি ইউটিউব লাইভ আইমু মাঝে মধ্যে সময় দিয়া, বেশি দিন না হয়তো সপ্তাহ একদিন দুই দিন ইউটিউব লাইভ আইমু, তোমাদের সময় দিব, সবার লাগে দেখা সাক্ষাৎ করবো। এবং এর পাশাপাশি আর একটা মাথায় মাতিয়ার একটা গ্রুপ আছে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম হচ্ছে গিয়ে আসাম পাবলিক হেল্প গ্রুপ। এই হেল্প গ্রুপের মাধ্যমে আমরা কিছু অসহায় মানুষের সাহায্য করার চেষ্টা করি এবং যতটুকু সম্ভব হয় আমরা সাহায্য করিয়া যাই। তো যারা এই রমজান মাসের ঈদের আগে নিয়মে উত্তম হইল, ঈদের নামাজের আগে আমরা যাকাত সদকা এগুলা জিনিস আদায় করতাম। তো যারা আদায় করতে চাইবা এরকম মানুষ আছেন আমরা কাছে সাহায্যের জন্য হাত পাতাইছেন বা সদকার লাগিয়া মানুষের সদকা খাওয়া একবারে জরুরি। যে কোনো মানুষের তো সদকা খাইতে পারতো না, যার উপরে কর্তব্য আছে সদকা, যে একবারে অসহায় তার কেউ নাই, তো এগুলা মানুষ দেখিয়া জানিয়ে আমরা সদকা দিতাম। তো যার কারণে আমরা স্ক্যানার মেনশন করছি, আর আরো ইনশাল্লাহ করমু, আরো দুই একজনে আমরা কইছেন ওই ব্যাপারে সাহায্য লাগিয়া। তো এগুলোর সাথে জড়িত হইয়া আপনারা সব রইতা। আর সদকা দেবারও কিন্তু বলা এক সুযোগ আমরা দিয়া দিব, কেন মাধ্যমে দিতে পারবো। এবং মা তুইল গিয়া গরিব অসহায় যারা আছেন, নিজেও গরিব, তবে আমার থেকে আরো যে নিকৃষ্ট আছে গরিব, যেমন খাইতে পারেন না, কাম করতে পারেন না, বেমার অসহায়, ঘরের মাঝে পড়ে আছে, এগুলা মানুষের দেখা আমরা কর্তব্য, আমরা সুন্নত এগুলা। নবীজি কইছেন মানুষে মানুষের সাহায্য করতে, যার কারণে আমরা এগুলা জিনিস ধরে রাখতাম নবীর সুন্নত হিসাবে, নবীর ভবিষ্যৎবাণী এগুলা জিনিস আমরা ধরে রাখতাম। সেই কারণে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ নিয়ে কিছু সাইজার মানুষের সাহায্য করতাম এবং নবীর ভবিষ্যৎবাণীগুলা তুলে ধরতাম। আমি জানি না মানে আমার মাত বর্তমানে কতজনে হুন্ডায় বা ভবিষ্যতে লাইভ করে ইনশাল্লাহ সবে যারাও শুনবাই আমরা লগে কমেন্ট করিও বা আমার Aftab bhaijann মেসেঞ্জারও কন্ট্যাক্ট করিও, না হয় আমার এই ইউটিউব চ্যানেলের ইনফরমেশনও গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাইবে, ওখান থেকে যোগাযোগ করিও। ইনশাল্লাহ আমরা হোয়াটসঅ্যাপে তোমার অ্যাড লইমু গ্রুপের মাধ্যমে। আর বর্তমানে খেয়ে বা কোন জায়গা থেকে দেখায় আমার কমেন্ট করিয়ে জানাই। আর এগুলো হলো বালার দিক, আমরা নবীর ভবিষ্যৎবাণীগুলো আমরা তুলে ধরতাম, অনেক বালা দিক একটা। তো এগুলো জিনিস কিন্তু আমরা খেয়াল করতাম সবে যারাও আছি। তো আশা করবো অতটুকু আজকে সামান্য মাত মাতিলাম, এই মাতগুলা যদি ভালো লাগে তো অবশ্যই আমার কমেন্ট করে জানাইবা। আর তুমি কমেন্ট করে যদি জানাও তে আমি কমেন্ট অনুযায়ী সপ্তাহের মাঝে 2 দিন লাইভ আইমু। লাইভ আওয়ার মাধ্যমে মানে আরেকটা জিনিস আমি করিয়া দিব, আমরা কিছু সংখ্যক মানুষে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল চালাইতরা, তো জানেন না মানে যে এই পেজগুলা কতটুকু ইজিবল আছে, মনিটাইজেশন হইব কিনা বা ফেসবুক ইউটিউব চ্যানেলগুলো মনিটাইজেশন হইব কিনা, এগুলো সব চেক করাইবার চাইলেও অবশ্যই আমরা চেক করবো। যতটুকু আমার জানা আছে আমি ততটুকু চেক করিয়া তোমাদের দিমু বা কইতাম পারমু যেন এই চ্যানেলটা মনিটাইজেশন হইব কি না হইব কি না।
এই নিয়ে মানে আজকের কিছু কথা ছিল। আর আল্লাহ বাঁচাইয়া রাখুন যদি তোমার কমেন্ট অনুযায়ী আমি লাইভ আবার চেষ্টাও করবো। সবাই বেশ বেশ করে কমেন্ট করিও এবং শেয়ার করিও। আর গরিব অসহায় মানুষের সাহায্য করার লাগিয়া কিছু ধ্যান দিও। আমার কথাগুলা কিরকম ভাবে শোনা যায় আমি জানি না, তাহলে বর্তমানে পাবলিক করে তো আছে। আর আমার কমেন্ট করে জানাইও যে বা যারা বর্তমানে দেখা জিনিসটা। তো আজকে মানে ওখানের মাঝে নিয়ে আমি বিদায় নিব। আর একটাও কইতাম চাইমু যেন সব ভালো থাকো, সুস্থ থাকো, তবে এই রমজান মাসের ফজিলতগুলা উপভোগ করো ভালোভাবে। আল্লাহ হাফিজ। আর কমেন্ট করে আমার জানাইও, আমি একটা সময় দিব, সপ্তাহের মাঝে না হয় 2 দিন, তবে আমি লাইভ আমি ইউটিউব লাইভ বর্তমানে রাখি দিয়া। আসসালামু আলাইকুম। ভুল কথার মাঝে কোনো ভুল বুঝা হইলে অবশ্যই মাফ করে দিব।